আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব পোড়া মশলা দিয়ে গরুর মাংসের ভুনা। মাংসটি বানানোর জন্য আমরা নিয়ে নিব পেঁয়াজ, রসুন, আদা আর শুকনা মরিচ। প্রথমে আমরা আদাটিকে ভালো করে পুড়িয়ে নিলাম। আদা পোড়ানো হয়ে গেলে আমরা এখন পুড়িয়ে নিব রসুন। ঠিক এইভাবে আমরা এক এক করে সবগুলো পুড়িয়ে নেব। সবগুলো মশলা পোড়ানো হয়ে গেলে আমরা এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো ধনিয়া, জিরা আর রাঁধুনি ভালো করে ভেজে নেব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পুড়ে না যায় আর ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা এটি নামিয়ে নেব। এখন আমরা সবগুলো মশলা শিলপাটায় দিয়ে ভালো করে বেটে নেব। প্রথমে আমরা শুকনা মরিচটাকে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে আমরা এটি নামিয়ে নেব। তারপর আমরা ধনিয়া, জিরা আর রাঁধুনি ভালো করে বেটে নেব। ঠিক এইভাবে আমরা সবগুলো মশলা এক এক করে বেটে নেব। এখানে আমাদের সবগুলো মশলা বাটা হয়ে গিয়েছে। পেঁয়াজ বাটা, ধনিয়া জিরার বাটা, মরিচের বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আমরা একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম তেজপাতা। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। এখন আমরা এটিকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর আমরা সবগুলো মশলা এক এক করে দিয়ে দিব।
সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর এখন আমরা এটিকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব পরিমাণ মতো মাংসের মশলা। কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিব গরুর মাংস। এখন আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিব বেরেস্তা। বেরেস্তা দিয়ে দেওয়ার পর এখন আমরা বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বিশ থেকে তিরিশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা দিয়ে দিব কাঁচামরিচ। তৈরি হয়ে গেল আমাদের পোড়া মশলা দিয়ে গরুর মাংস রান্না করা। এখন আমরা একটি বাটিতে পরিবেশন করে নেব। আপনারা সবাই চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।